বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প হারুন অল রশিদের বিপদ। জানিপুর থেকে দুটি ছেলে পড়তে আসে স্কুলে। এ অঞ্চলে আর স্কুল নেই। ওদের বাড়ির অবস্থা ভালো, যদিও সাত পুরুষের মধ্যে অক্ষর পরিচয় নেই, তবুও বাপ মায়ের ইচ্ছে, যখন ধান বেচে কিছু টাকা পাওয়া গেল তখন ছেলেরা লেখাপড়া শিখুক। চাষা লোকেদের জন্যে লেখাপড়ার দরকার আছে বই কি, ধানের হিসেব জন্মজুরের হিসেব রাখাও তো চলবে। ওরা আসে মাদলার বিলের ধারের বড় মাঠের ওপর দিয়ে। আজকাল সকালে স্কুল। সোনালি ফুলের ঝাড় দোলে মাঠের মধ্যে, কত কি পাখি ডাকে। বড় বড় খোলাওয়ালা গেঁড়িগুলো বিলের দিকে নামে মাঠের পথ বেয়ে। আশধানের জাওলা খায় লুকিয়ে ছাড়া গরুতে। ওরা পরামানিকদের বাগানের আম কুড়োতে কুড়োতে চলে আসে মাঠ ও বাগানের মধ্য দিয়ে। যদি সামনে বিপিন মাস্টারের বেতের ভয় না থাকতো ইতিহাসের ঘণ্টায়, তবে বড় মজাই হতো। কিন্তু তা তো হবার নয়। এমন সুন্দর পথযাত্রার শেষে অপেক্ষা করছে রুদ্রমূর্তি বিপিন মাস্টার ও তার হাতের খেজুর ডালের বেত। একটি ছেলের নাম হারুন আর অপরটির নাম আবুল কাসেম। দুটি বেশ দেখতে, পাড়াগাঁয়ের ছেলে, শান্ত চেহারা, অতি সরল। কলকাতা তো দূরের কথা, মহকুমার টাউন বনগাঁও কখনো দেখেনি। আবুলের হাতে অনেকগুলো পদ্মফুল মাদলার বিল থেকে সে তুলেছে। ক্লাসের টেবিল সাজাবে। ফণি মাস্টার ফুল ভালোবাসে, তাকে তো দিতে হবে। হারুন বললে, এই আবুল, এঁচোড় পারবি? কোথাকার রে? চল না রাস্তার গাছের, ও গাছ তো সরকারি, তুমিও পারতে পারো, আমিও পারি। কি হবে এঁচোড়? বিপিন মাস্টারকে দিবি? তাই চল, যাবার সময় ওর বাড়িতে দুখানা বড় দেখে দিয়ে যাই। বেত্রভীতি থেকে উদ্ধার পাওয়ার এ পথ ওদেরই আবিষ্কার। যেদিন ওরা এঁচোড় দেয় সেদিন ইতিহাসের ঘণ্টায় ওদের যেন দেখতে পায় না বিপিন মাস্টার। অন্য সবাইকে মারেন, ওরা গাছে উঠে দুখানা বড় এঁচোড় সংগ্রহ করলে। হারুন উঠল গাছে, আবুল রইল নিচে দাঁড়িয়ে। কোষওয়ালা বড় এঁচড়। ইতিহাসের পড়া কারও হয়নি আজ। রাস্তার ধারে বিপিন মাস্টারের টিনের বাড়িটা, বাইরে কেউ নেই। হারুন ডাকলে, স্যার, স্যার। বিপিনের স্ত্রী ঘুম চোখে বাইরে আসতে আসতে বলছিলেন, আপদগুলো সকালবেলায় এসেছে।
এমন সময় ওদের হাতের এঁচোড় দেখে থেমে গিয়ে মুখে হাসি এনে গলার সুর মোলায়েম করে বললেন, কিরে এঁচড় কোত্থেকে আনলি? ওরা এঁচোড় ফেলে চলে এলো। বিপিন মাস্টার স্কুলে গিয়েছে ওদের আগে। আজ তারই প্রথম পিরিয়ডে ক্লাস। একটু দেরি করে ক্লাসে ঢুকলে আটানা জরিমানা করা তো বাঁধা ধরা রুটিনের কাজ। ওরা ঢুকলো ক্লাসে দুরু দুরু বক্ষে। বিপিন মাস্টার কড়া সুরে হেঁকে বললেন, এই যে হারুন আর আবুল, এদিকে এসো। ওদের একজন পায়ে পায়ে এগিয়ে গেল। বিপিন মাস্টার বললেন, দেরি কিসের? আগে এঁচড়। কি এঁচড়? কিসের এঁচড়? সরে এসো এদিকে। পিঠে বেত পড়বার আর দেরি নেই দেখে হারুন ভূমিকা বাহুল্য না করে সংক্ষেপে আসল কথাটা বলবার চেষ্টায় উত্তর দিলে, আপনার বাড়িতে এঁচড়। কি আমার বাড়িতে? তার মানে? এঁচড় দুখানা বেশ বড় বড়, আপনার বাড়িতে দিয়ে এলাম। কবে? এখন স্যার। তাই তো দেরি হলো, এঁচড় পাড়তে দেরি হলো। বিপিন মাস্টারের উদ্যত বেত্র নেমে গেল সঙ্গে সঙ্গে। এ যে কত বড় অমোঘ মহৌষধ ওরা দুজনেই তা জানে। বিপিন মাস্টার আর কোনো কথা বললেন না। ওরা দুজনে গটগট করে ক্লাসের মধ্যে ঢুকে সামনের বেঞ্চির ভালো ছেলে যুগলকে ঠেলে সরিয়ে সেখানে বসবার চেষ্টা করতে যুগল দাঁড়িয়ে উঠে বললে, দেখুন স্যার, আমি কতক্ষণ থেকে বসে আছি এখানে, আমাকে টেনে ওরা বসতে যাচ্ছে এত দেরিতে এসে। বিপিন মাস্টার মুখ খিচিয়ে বললেন, বসতে চাইছে তা হয়েছে কি? তোমার একার জন্যে বেঞ্চি হয়নি, সরে বসে ওদের বসতে দাও। ওরা কি দাঁড়িয়ে থাকবে? ডেপো ছোকরা কোথাকার। হারুন এক ঠেলা মেরে যুগলকে সরিয়ে দিয়ে সেখানে বসে পড়ল। আবুল বসল যুগলের ওখানে। যুগল বেচারিকে উঠে যেতে হলো দুদিক থেকে ঠেলা খেয়ে। বিপিন মাস্টার দেখেও যেন দেখলেন না। আজ 3 পিরিয়ড বিপিনবাবুর। ওরা বুঝে সুঝেই আজ এঁচড় এনেছে, 3 পিরিয়ডের ধাক্কা সামলাতে হবে তো। কিন্তু তার চেয়েও বড় ধাক্কা আজ পৌঁছল এসে। ওরা দুজনে ক্লাসের বাইরে এসে দেখলে একখানা ঘোড়ার গাড়ি স্কুলের গেটের কাছে দাঁড়িয়ে। হারুন বললে, কে রে, কে এলো? আবুল ঠোঁট উল্টে বললে, কি জানি। এমন সময় ওপর ক্লাসের শিবনাথ মাস্টার বারান্দা দিয়ে আস্তে আস্তে বললেন, যাও সব ক্লাসে গিয়ে বসো, ইন্সপেক্টর বাবু এসেছেন, এক্ষুনি ক্লাস দেখতে আসবেন। সব ছেলে চুপচাপ ক্লাসে এসে বসে। আবুল আর হারুন সেই সঙ্গে এসে বসে। ওদের গাঁয়ের পাশে রসুলপুর, সব মুসলমান চাষিদের বাস।
সেই গ্রাম থেকেই পড়তে আসে একটি ওদের বয়সী ছেলে, নাম তার হায়দার আলী। হারুন বললে, আমাদের পরনে ময়লা কাপড়। হায়দার বললে, তাতে কি হয়েছে, মার খাবি এখন। ইস, তার জানি নে, মারলেই হলো। কথাটা বললে বটে, কিন্তু মনে ততটা ভরসা ছিল না হায়দারের। ভয়ে ভয়ে সে ক্লাসে গিয়ে ঢুকল। একটু পরে সাহেবি পোশাক পরা ইন্সপেক্টর এবং তার পেছনে হেডমাস্টার ওদের ক্লাসে দেখা দিলেন। বিপিনবাবু চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠলেন। ইন্সপেক্টরবাবু বললেন, এটি কোন ক্লাস? বেশ বেশ, এদের কিসের ঘন্টা? বিপিনবাবু বললেন, ইতিহাসের। বেশ বেশ। পরে হারুনের দিকে চেয়ে বললেন, কি নাম? হারুন ভয় ভয় বললে, হারুন অল রশিদ। হ্যাঁ স্যার, হারুন অল রশিদ। বোগদাদ থেকে কবে এলে? আজ্ঞে স্যার। বলি, বোগদাদ ছেড়ে এখানে ছদ্মবেশে নয় তো? হারুন বুঝতে না পেরে চুপ করে রইল। হেডমাস্টারও হাসলেন। সরে এসো এদিকে, ইতিহাস পড়েছ? আজ্ঞে স্যার। কুতুবুদ্দিন কে ছিলেন? হারুন বললে, রাজা স্যার। কোথাকার রাজা? কোথায় থাকতেন? স্যার, বিলেতে। বেশ, আকবর কে ছিলেন? হারুন ভেবে বললে, স্যার, সেনাপতি। কার সেনাপতি? স্যার, রাজার সেনাপতি। কোন রাজার? স্যার, বিলেতের। বাব্বা, হারুন অল রশিদ বোগদাদি, বেশ ইতিহাসের জ্ঞান তোমার। বোগদাদের খবর কি? হ্যাঁ? বলি, বোগদাদের খবর কি? হারুন ভাবলে বোগদাদ হয়তো তাদের গ্রামের ইংরেজি নাম, তাই সে বললে, খবর ভালো স্যার। হেডমাস্টার ও ইন্সপেক্টর হো হো করে হেসে উঠলেন। এর মধ্যে আবার হাসার ব্যাপার কি আছে হারুন তা খুঁজেই পেল না। বিপিন মাস্টারের দিকে হঠাৎ ওর নজর পড়তেই দেখলে তিনি রোষকষায়িত নেত্রে ওর দিকে চেয়ে আছেন, ওকে গিলে খাবেন এই ভাব। হারুন ভেবে পেল না কি এমন অন্যায় কাজ সে করে বসল। বিপিন মাস্টার নিশ্চয়ই চটেছে, ওর মুখে তার রেশও আছে। ইন্সপেক্টর ওর দিকে চেয়ে বললেন, বেশ মজার ছেলেটি, সো সিম্পল। হেডমাস্টার বললেন, পাড়াগাঁয়ের বাড়ি, কিছুই জানে না। চলুন স্যার চলুন, অন্য ক্লাসে যাওয়া যাক।
ঘণ্টাখানেক পরে হেডমাস্টার এসে ওদের ক্লাসে বললেন, পুণ্যশ্লোক নৃপতি হারুন অল রশিদের নামে তোমার নাম, তার কথা কিছু জানো? তিনি ছিলেন গরিবের মা বাপ, ছদ্মবেশে প্রজাদের দুঃখ দেখে বেড়াতেন, শিখে রেখো। বিপিন মাস্টার ছুটির আগে ওদের ক্লাসে এসে বেত আস্ফালন করে বললেন, সরে এসো এদিকে, মুখোশধারী, ক্লাসের মুখ হাসিয়েছ আজ, বেত লাগাই এসো। হারুন কাঁদো কাঁদো মুখে এগিয়ে যেতেই হেডমাস্টারের ঘর থেকে স্কুলের চাকর এসে বললে, হারুনকে ইন্সপেক্টরবাবু ডাকছেন। কি বিপদেই আজ পড়েছে ও, কার মুখ দেখে না জানি আজ সে উঠেছিল। অফিস ঘরে ওকে ইন্সপেক্টরবাবু জিজ্ঞেস করলেন, বাড়ি আপাতত কোথায়? হারুন ভয় ভয় বললে, জানিপুর। কত দূর এখান থেকে? 2 mile sir. কি খেয়ে এসেছ? পান্তা ভাত স্যার। মশরুর কোথায়? আজ্ঞে স্যার। খোঁজা মশরুর। না, কি বিপদেই আজ ভগবান তাকে ফেললেন। এসব কথা সে জীবনে কখনো শোনেনি। কেন এত বড় বড় লোক খাপছাড়া কথা বলে, যার কোনো মানেই হয় না। উত্তর দিতে না পারলে এক্ষুনি বিপনে মাস্টার বেত উঁচিয়ে আসবে মারতে। হারুনের মুখ শুকিয়ে গেল। ও করুণ নয়নে একবার ইন্সপেক্টরবাবুর দিকে চেয়ে দেখে চোখ মুখ নিচু করলে, একবার এদিক ওদিক চেয়ে দেখলে বিপনে মাস্টারটা এ ঘরে কোথাও আছে নাকি। সকালের এঁচোড় পাড়া আজ একেবারে মাঠে মারা গেল। অদৃষ্ট আর কাকে বলে। নাম রেখেছেন তার বাপ মা, তার কি দোষ? কখন তার চোখ ছাপিয়ে জল গড়িয়ে পড়ল ওর অজ্ঞাতসারে। ইন্সপেক্টরবাবু বললেন, কেঁদো না খোকা, যাও বাড়ি যাও। তোমার নামটা খুব বড় একজন ভালো লোকের নাম, ইতিহাসের প্রসিদ্ধ লোক, বুঝলে? যাও। স্কুল থেকে বাড়ি যাবার পথে আবুল বললে, এঁচোড়টা আজ না দিয়ে কাল দিলেই হতো, আজ তো পড়াই হলো না। তোকে কি বলছিল রে ইন্সপেক্টরবাবু? হারুন বললে, তুই পারগে যা এঁচড়, বিপনে মাস্টারকে আজ এক্ষুনি 4-5খানা দিয়ে আসি, কাল নইলে আজকের শোধ তুলবে। কি মুশকিলে পড়েছিলাম আজ বলতো। বেলা দুপুর উত্তীর্ণ হয়ে গেলে দুজনে বাড়ি পৌঁছল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প হারুন অল রশিদের বিপদ এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।